হ্যালো গাইজ, আজকে আমরা চলে এসেছি লক্ষ্মীপুর পৌর শিশু পার্কে। আজকে আমার খুবই খুশি লাগতেছে কারণ আমার ছেলেকে নিয়ে প্রথমবার আসলাম। এর আগেও আমি অনেকবার এসেছি, বাট আমার ছেলেকে নিয়ে প্রথমবার এসেছি, তো আমার খুবই খুশি লাগতেছে। খুশিতে আমি একটা ঘুরান্তি দিব।
Wow, nice. এই তো আমাদের আদিবকে দেখা যাচ্ছে, এই তো আদিব অনেক খুশি চলে এসেছে। আপনাদেরকে পুরো শিশু পার্কের ভিউটা দেখিয়ে দিচ্ছি আমি একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে।
আমার ছেলেও খুশি, ও খুশিতে কত দিকে ঘুরতেছে দেখ।
হ্যাঁ, কোন দিকে কি আছে এই তো দেখতেই পারছেন, এখানে অনেকগুলো রাইড দেওয়া আছে। এই তো এদিকে দেখতে পাচ্ছেন রাইডস। তারপরে এদিকে এখন হচ্ছে যে আমরা একটার দিকে এসে পৌঁছেছি, এই জন্য এখন পার্কের ভিতরে হচ্ছে যে লোকজন খুবই কম। এতে দেখতে পাচ্ছেন এদিকে অনেক রাইড, যে যেটা যে রাইড পছন্দ করে সেটাই এখানে চয়েস করে উঠতে পারবেন। এই তোমরা কোথায় গিয়েছো? তারা হচ্ছে যে এদিকে এদিকে হচ্ছে যে আমার ছেলে বোধ হয় খেলনা দেখবে। বাবা আসো আসো আসো, এদিকে যাবো ওদিকে যাবো, বাবা আসো আসো আসো। এদিকে হচ্ছে যে বাবুদের হচ্ছে যে অনেক খেলনার দোকান এবং ফুলের দোকান। বিশেষ করে বাবুদের খেলা যারা যেসব বাবুরা ছোট আছে তাদেরকে এখানে থেকে আপনারা খেলনা কিনে দিতে পারবেন।
বল বল বল,
অনেক ধরনের খেলনার দোকান আছে এই শিশু পার্কের ভিতরে। এই বাবা বাবা আসো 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 আসো, এই যে বাবা আসো, তোমাকে খেলনা কিনে দিব, আসো বাবা।
ঘুরে আসি, চলো আসো খেলার দোকান থেকে খেলা।
এই দিব দিব বাবা, আসো আসো।